পারলে 5-6 লাখ টাকা দেন, না হলে আপনার ভাগের জমি লিখে দেন, তারপরেও জ্ঞান দিবেন না।
আপুটি অনেক পরিমাণের জ্ঞানী, তাই তিনি আর জ্ঞান নিতে চাইতেছে না। পারলে 5 থেকে 6 লাখ টাকা দেন, তাও না পারলে জমি লিখে দেন।
এইটা কি কোনো কথা?
কথা তো সেটা না, কথা হচ্ছে সুন্দর বোরখাওয়ালি মেয়ে পটাবেন, খরচ তো আছেই। এই আপুটি খুব পর্দাশীল, তাই শুধু মুখখানাই পর্দা করছে, বাকিগুলো আমাদের সামনে শো করতেছে।
কাম সাইরা ফেলাইছেন।
এরা থাকে শুধু কাজের উপরে।
মানে
আমি শিওর এই মেয়ে প্রাইভেটের কথা বলে বাসা থেকে বের হয়ে এখন সেই প্রাইভেট কোনো একটা রেস্টুরেন্টে করতেছে।
এটা বলার কিছু নেই।
এলাকা জারি হোক না কেন, আমরা কিন্তু সব এলাকা কাঁপাই দিই ভালোবাসি।
কাহিনী বুঝলাম না, আপনি কি বুলডোজার নাকি? যে এলাকায় যান সে এলাকায় কাঁপান।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যালো ভাই brother and sister, welcome to roast Appi.
তোর কপালে জুতার বাড়ি হারামি।
হুজুর, জুতার বাড়ি ওদের কম হয়ে যাবে, তার থেকেও যদি নিচে কিছু থাকে সেটা প্রয়োগ করেন, তাহলে যদি একটু শিক্ষা হয়। যে পরিমাণ উৎসাহ নিয়ে কোলে উঠে নিয়ে গেল, কেন জানি মনে হইতেছে আশেপাশে ডিপজল চাচ্চু আছে।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
সেখানে যাওয়ার আগে চলেন আমরা আগে পার্ক থেকে ঘুরে আসি। এমন ফিল পাইতাছে মনে হইতেছে তারা দুনিয়াতে বেহেশত পেয়ে গেছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এখনকার কিছু সংখ্যক মেয়েরা তাই মনে করে, বোরখা পরে চলাফেরা করলেই তারা বেহেশতে চলে যাবে। সত্যি ভালোবাসা বয়স আর লজ্জা শরম কিছুই মানে না, যেখানে পায় সেখানেই লাগায় দেয়।
মানে
মানে ভালোবাসা। আমিও দেখার পরে অবাক হয়ে গেছি, এমনও গার্লফ্রেন্ড আছে যে কিনা বয়ফ্রেন্ডকে টাকা দেয়।
কি আশ্চর্য কথা!
এটুকু দেখে আশ্চর্য হয়ে গেলেন, এখন যে ক্লিপসটা দেখাবো সেটা দেখার পরে কি বলবেন? সঠিকভাবে বোরখা পরলে প্রত্যেকটা মেয়েকেই বিউটিফুল লাগে।
সঠিক বলেছেন।
কিন্তু বাংলার কিছু সংখ্যক পাপী তো থাকবেই যারা বোরখা পরে অশ্লীলভাবে চলাফেরা করবে।
ফাজিল।
শয়তান বলে কথা, বোরকার বাহিরে যেমন শয়তান, বোরকার ভিতরে গেলেও শয়তানই থেকে যায়।
বাদ দাও।
আমি কেমন ম্যান এবার বুঝো, মানুষ আমার সাথেও থাকতে পারে না, আমারে ছাড়াও থাকতে পারে না।
ঠিক আপনি ভিপিএন এর মতো।
বলেন কি?
কেউ সাথে রাখতে চায় না, আবার ছাড়াও থাকতে পারে না।
শয়তানের।
এখন যদি আমি সত্যি কথা বলতে যাই তাহলে আপনারা বলবেন আমি মানুষ ভালো না।
আপনি সব খুলে বলুন।
তারপরেও বলি, আমি যা দেখতেছি আপনারা কি তাই দেখতেছেন?
প্যারি সমাজ গই।
বিশ্বাস করেন ভাই, এটা একটা লাইসেন্স প্রাপ্ত
কন্ট্রোল
কি সেটা আপনারা মনে হয় বুঝে গেছেন, আমার আর বলতে হবে না।
ভালো লাগে বইলা দাও, পিছনে পিছনে কয়দিন ঘুরবা?
তাই তো পিছনে পিছনে ঘোরার কি দরকার, সে তো চাইতেছে সাথে নিয়ে ঘোরার জন্য। কেন যে আপনারা সেই চান্সগুলো মিস করেন আমি বুঝি না।
কারেক্ট।
কিছু মামনি তো আছে বোরকা পরে যেসব কীর্তিকলাপ করে, ওয়েস্টার্নকেও হার মানায়।
জি মামুনি, আপনার কথা সঠিক, তবে মামুনি আপনাকেও আমি একটু দেখে রাখলাম।
সে যাই হোক।
হ্যাঁ, তাই ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।